এটা একটা প্রতিষ্ঠা বার্ষিকী একটা দিন, একটা তারিখ, এটা না, এটা একটা আদর্শের নাম, এটা নিষ্ঠার নাম, এটা যোগ্যতার নাম, এটা কোরবানির নাম। স্বেচ্ছাসেবক, স্বেচ্ছা, যারা নিজ উদ্যোগ থেকে জাতির জন্য, জনগণের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য নিজেকে কোরবানি দেয়। মহসিন কবির বলেছিলেন না, যেখানে সবার শেষ সেখানে তাদের শুরু। কথাটা উনি কোন সেন্সে বলেছেন আমি বুঝিনি বা আমি জানি না। আমার সেন্স হলো, যেখানে সকলে ব্যর্থ হয়, যেখানে সকলে পালিয়ে যায়, যেখানে কেউ আর দায়িত্ব গ্রহণ করতে পারে না, শরীর শাসকের বিরুদ্ধে পারে না, ওই কোভিডে পারে না, বন্যার সময় পারে না, অসহায় মানুষের সাথে আর পারে না, তখনই স্বেচ্ছাসেবক দল সেখানে গিয়ে বুক চিতিয়ে বলে, আমরা তোমাদের পাশে আছি, আমরা কোনো বিনিময় চাই না, আমরা কিচ্ছু চাই না, আমরা ভালোবাসা চাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী খালেদা জিয়া, জননেতা তারেক রহমানের যে আদর্শ, সেই আদর্শের জন্য তোমাদের পাশে থাকতে চাই। এই হলো স্বেচ্ছাসেবক দল। অতএব আজকে স্বেচ্ছাসেবক দল রামগতিতে যে কোনো অঙ্গ সংগঠনের সাথে আপনার মনে কষ্ট পাবেন না, একদম চ্যালেঞ্জ করতে পারেন। কারণ আমি সংগঠক, আমি তৃণমূলের রাজনীতি করি। আমি তো বলি, আমার পোড়াগাছাতে স্বেচ্ছাসেবক দল, এটা লক্ষ্মীপুরের কোনো ইউনিটে। আমি পোড়াগাছা বললাম মানে একটা সিম্বল বললাম, আপনারা অন্য ইউনিয়ন আবার ভুল বুঝবেন না, সিম্বল বললাম। এবং সত্যি কথা, বক্তৃতার জন্য না। আমার মহসিন কবির যারা, ওনার 11টা ইউনিট আছে, ওনার তো 11টা ইউনিট। আমার কমলনগর তো যেদিন দলের দায়িত্ব পেল, পৌরসভাতে আমাদের করিম এবং জুবাইর, দেখেন দুটাই ভালো ছেলে কিন্তু। আজকে এক বছরে ওদের নামে কোনো কমপ্লেন শুনছেন ভাই? তাহলে আমি তো খারাপ লোক পছন্দ করি না। আর সংগঠক হিসাবে যেমন হান্নান, তেমন বেলাল, তেমন আপনাদের সহযোগিতা আপনারা। অতএব আমি বিশ্বাস করি, আগামী দিনের রাজনীতিতে আমরা কেউ থাকবো, কেউ থাকবো না, কিন্তু সংগঠন থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শের দল, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আগামী 100 বছরের এই চ্যালেঞ্জ আমাদেরকে গ্রহণ করতে হবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী স্বেচ্ছাসেবক দলের এই হবে দৃঢ় অঙ্গীকার আগামী প্রজন্মের জন্য, আগামী বিএনপির জন্য।
আগামী দিনের রাজনীতির জন্য 100 বছরের আমরা একটা পরিকল্পনা গ্রহণ করব যে আমরাই থাকবো, আমরাই গণতন্ত্রের সেবক হয়ে মানুষের মালিকানা, জনগণের মালিকানা, রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণের মালিকানা জনগণকে ফেরত দেওয়ার জন্য দেশ নেত্রী যেমন বেগম খালেদা জিয়া যেমন স্বৈর শাসকের কাছে মাথা নত করে নাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেল জুলুম অত্যাচারের কাছে মাথা নত করে নাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বলে যে পদ্মা সেতুতে ডুবিয়ে মারা হবে তখন বলেন নাই যে হাসিনা আমাকে একবার বিদেশ যেতে দেন। সেই নেত্রীর যে আদর্শ, সে আদর্শ নিয়ে আমরা সকল সংগঠন, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন আগামী দিনে যে চ্যালেঞ্জ, আগামী দিনে রাষ্ট্রের যে চ্যালেঞ্জ, গণতন্ত্রের যে চ্যালেঞ্জ, আগামী দিনে যে তারেক রহমানের স্বপ্ন, 31 দফা সংস্কার প্রস্তাব, সবগুলো নিয়ে আমরা একসাথে কাজ করব। এই হবে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের দৃঢ় অঙ্গীকার।